ওম শান্তি। আজ স্নেহের সাগর আর স্নেহ সম্পন্ন নদীদের মঙ্গল মিলনের পবিত্র সময়। ঈশ্বরীয় স্নেহের পবিত্র ধারা সকল আত্মাকে সহযোগী বানিয়ে সমীপে নিয়ে আসে। পবিত্র ভালোবাসার লালন পালন বিশ্বের সকল আত্মাদের ঈশ্বরীয় ছত্রছায়ায় নিয়ে আসে। যে সকল আত্মারা পরমপিতা পরমাত্মাকে জেনে, বুঝে আর মেনে নিজের বানিয়েছে, সেই সকল আত্মাদের শিবপিতা নিজের বানিয়ে মহান আর পদ্ম পদম ভাগ্যের অধিকারী করে দিয়েছেন। সঙ্গম যুগে শিব বাবা আমাদের এমন শ্রেষ্ঠ কর্ম শেখান যা একুশ জন্ম আমাদের নিজের কর্মের ফল দুঃখের রূপে ভোগ করতে হয় না। আমি আত্মা নিজের প্রত্যেক কর্মের উপর অ্যাটেনশন রাখি। যে কর্ম আমি করব, আমাকে দেখে সকলেই করবে। আমি আত্মা নিজের প্রত্যেকটি কর্মকে দিব্য গুণের সৌরভ দ্বারা সুরভিত করে শ্রেষ্ঠ কর্মে পরিবর্তন করে দেই। আমার দিব্য গুণের সৌরভ সকল আত্মাদের আকর্ষিত করে। আমার শ্রেষ্ঠ কর্ম অনেককে প্রেরণা যোগায়। পরমাত্মার থেকে প্রাপ্ত সকল গুণ আর বিশেষত্ব হল প্রভু প্রসাদ। আমার স্বভাব, সংস্কার আর ব্যবহারের দিব্য গুণের ঔজ্জ্বল্য চারিদিকে প্রবাহিত হচ্ছে। দিব্য গুণ ধারণ করে আমি আত্মা আকর্ষণ মূর্তি হয়ে গেছি।
আর অন্য আত্মাদেরও গুণমূর্ত আর আকর্ষণ মূর্তি বানানোর সেবা করছি। পরমাত্মার শ্রীমত আমাদের শ্রেষ্ঠ বানাচ্ছে। নিজের সংস্কার এবং গুণ সকলের সাথে মিলে চলা হলো বিশেষ আত্মাদের বিশেষত্ব। আমাদের সৎকর্মই আমাদের শ্রেষ্ঠত্বকে প্রত্যক্ষ করে তথা আমাদের শ্রেষ্ঠত্ব আমাদের শ্রেষ্ঠতম শিবপিতা পরমাত্মাকে প্রত্যক্ষ করাবে। ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार। मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।